আজ একুশে ডিসেম্বর এ আই ইউ টি ইউ সি'র পক্ষ থেকে মিছিল এবং ডেপুটেশন কর্মসূচি নেওয়া হয়। এই মিছিলটি সুবোধ মল্লিক থেকে শুরু এবং ধর্মতলা লেনিন মূর্তির পাদদেশে এসে বিক্ষোভ কর্মসূচি করে মিছিলটি শেষ করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন এ আই ইউ টি ইউ সি'র রাজ্য সম্পাদক অশোক দাস সহ অন্যান্য নেতৃবৃন্দ ও কর্মী সমর্থকরা।
আমাদের এ আই ইউ টি ইউ সি সর্বভারতীয় কমিটির আহ্বানে পনেরোই ডিসেম্বর থেকে একুশে ডিসেম্বর দাবি সপ্তাহ পালিত হচ্ছে। সেই দাবি সপ্তাহে আমরা দাবি করেছি কালা শ্রম কোড, যা শ্রমিক স্বার্থ বিরোধী, তা বাতিল করতে হবে। আমরা দাবি করেছি সরকারি এবং রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রে বেসরকারিকরণ করা চলবে না। আমরা দাবি করেছি তিন লক্ষের উপর যে কল কারখানা বন্ধ আছে তা অবিলম্বে খুলে শ্রমিকদের কাজের ব্যবস্থা করতে হবে। এরকম আমাদের কুড়ি দফা দাবিতে আজকের এই বিক্ষোভ। আমরা এখান থেকে রাজ্যপাল এবং শ্রমমন্ত্রীর কাছে ডেপুটেশনে যাব।
তোমার নামটা আর ইয়েটা ডেজিগনেশন?
অশোক দাস, রাজ্য সম্পাদক, এ আই ইউ টি ইউ সি.